আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। তো আজকের ভিডিওর থাম্বনেইলেই বুঝে গেছেন যে আমি আপনাদেরকে একটা মাটির রাস্তার সেরা একটি ম্যাপ মোড আপনাদের কাছে শেয়ার করবো। অ্যান্ড সেই মাটির রাস্তার ম্যাপ মোডটাতে শুধু মাটির রাস্তায় পাবেন না, এখানে দেখেন গ্রামের যে ভাঙাচোরা টিনের ঘর আছে, মানে সেই ঘরগুলোও পেয়ে যাচ্ছেন। সো এটাতে গ্রাম, এক কথায় বলতে গেলে গ্রামের রাস্তা, এটা এটাতে কিন্তু গ্রামের অনেক কিছু পেয়ে যাচ্ছেন। সো এখানে খোলা একটা দোকানও পেয়ে যাচ্ছেন এটাতে যদি খেলেন। তো দেখেন যে দোকানের ভিতরে কিছু কিছুই নেই, ফাঁকা। তো আশা করি এই ম্যাপ মোডটা আপনারা ডাউনলোড করে খেলবেন। অ্যান্ড এটাতে ডাউনলোড হুটহাট করে ডাউনলোড করতে যায়েন না, আগে বলে রাখি এটাতে পাসওয়ার্ড আছে কি নাই আমি এটা আপনাকে ভিডিও শেষে বলে দেবো। সো সেটা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওর সঙ্গে থাকুন। আর এই দোকানে দেখেন অনেক কিছু আছে, ফ্রিজ টিভি আছে। অ্যান্ড এখন আমরা একটু রাস্তার কথা যদি বলি, এই রাস্তাটা কিন্তু আমার কাছে অসাধারণ ভালো লেগেছে। এখন আপনাদেরকে একটু রাস্তার ড্রাইভিং করে দেখাবো। এই রাস্তায় ড্রাইভিং করতে আমার কাছে এই রাস্তায় ড্রাইভিং করতে আমার কাছে একদম আসল যে গ্রামের ফিল সেইটা নিতে পারবেন। তো আসল গ্রামের ফিলে আমি এটাতে খেলতে পারি। সেটাতে ভাঙাচুরা দেখেন, ভাঙাচুরা রাস্তা পেয়ে যাচ্ছেন, এই দেখেন।
চারিপাশে পুকুর।
তো আপনারা এটা ভাঙাচুরা রাস্তায় না শুধু, এটার চারপাশে পুকুর, অর্থাৎ এটাতে আস্তে আস্তে করে খেলতে হবে।
তিন নম্বর যে বেহাল বেহাল রাস্তা।
সো এটাতে কিন্তু আস্তে আস্তে করে খেলতে হবে, না হলে কিন্তু পড়ে যাবেন। সো এটাতে কিন্তু অনেক বড় ম্যাপ মোড,
একবার রাস্তাটা ডবল কি
এটা কিন্তু অনেক বড় ম্যাপ মোড। এটা যদি আপনি খেলতে যান হাইসে, যদি ট্রফি স্পিডে খেলেন বিশ মিনিট খেলতে পারবেন।
দেখো
আর যদি মানে
কত
মানে কম স্পিডে খেললে বিশ মিনিটে যেতে পারবেন, আর যদি বেশি মানে ট্রফি স্পিডে খেললে বিশ মিনিট, আর যদি কম স্পিডে খেলেন তাহলে ত্রিশ মিনিটে যেতে পারবেন। অর্থাৎ এটা কোনো পাঁচ দশ পনেরো বিশ পনেরো মিনিটের কোনো ম্যাপ মোড না, এটা এটা অনেক বড় ম্যাপ মোড।
কেন কেন?
যাতে কাদা লাগানো আছে তা দেখতেই পারতেছেন। এটা চারপাশে পুকুর দেওয়া আছে। সেই ম্যাপ মোডটার আবার পাশে কলা গাছ, মানে গ্রামের যে পোল ওইগুলো না, আমার কিন্তু অনেক মানে আমার গ্রামের ফিল পেয়েছি কিন্তু। এটা যদি আপনারা খেলেন আপনারাও একটা গ্রামেরই ফিল পাবেন। তো ম্যাপ মোডের ভিডিও যেহেতু সেহেতু বড় করতে চাই না, এটা ওবিবির হলে একটা কথা ছিল। সো আমি এখন এই কিছুক্ষণের ভিতরে একটা গ্রাফিক্স ওবিবি আপনাদের কাছে শেয়ার করতে যাচ্ছি। তো সো সেটাতে লাইক দিয়ে লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। আর যদি আগে থেকেই আমার টিম মেম্বারের একজন সদস্য হয়ে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে আজকের মতো এই পর্যন্তই, আজকের মতো ভিডিও এই এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।
এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার আগে একটাই কথা বলি, দেখেন পানির ভিতরে নামিয়ে দেওয়ার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আপনারা এটা কিন্তু পদ্ম ফুল পেয়ে যাচ্ছেন, যেটা কিনা দেখতেই পারতেছেন গ্রামের শাপলা ফুল বলে, এই শাপলা ফুল পেয়ে যাচ্ছেন। সো আর কোনো কথা বাড়াবো না, তো দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।